শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, স্বামী প্রভানন্দ, পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ পাঁচজন চিহ্নিত গৃহীভক্তের হৃদয়ে দীপ জ্বালিয়ে দিয়েছিলেন। তিনি গিরিশকে আশীর্বাদ করেছিলেন চৈতন্য হোক। হৃদয় দ্বীপে তার জ্বলে উঠেছিল বিশ্বাসের অমৃত শিখা। বলরাম বসুকে চিহ্নিত করেছিলেন জগন্মাতার রসদ্বারক রূপে। তার হৃদয় দ্বীপে জ্বলে উঠেছিল সেবার স্নিগ্ধ শিখা। দুর্গাচরণ নাগকে দিয়েছিলেন জ্ঞান মিশ্র ভক্তির উপদেশ। তার হৃদয় দ্বীপের শিখাটিতে ভক্তির অশ্রুনত ব্যঞ্জনা। পুঁথি লেখক অক্ষয় মাস্টারের বুকে রেখেছিলেন জাদু স্পর্শ। তার হৃদয় দ্বীপের শিখাটি সর্বসমর্পিত দীনতার শিখা। আর কথামৃত লেখক মহেন্দ্র মাস্টারের জন্য তিনি প্রার্থনা করেছিলেন জগন্মাতার কাছে, মা মাঝে মাঝে দেখা দিস, নইলে কি নিয়ে থাকবে। তার প্রহ্লাদের ভাব, তার হৃদয় দ্বীপের শিখাটি উজ্জ্বল জ্ঞান ও শিখা। এই পঞ্চশিখার আলোকে সমুদ্ভাসিত যে জগজ্জননীর মর্ত মহিমা, তা আমরা সংক্ষেপে এখানে আলোচনা করব। জয় মা, জয় মা, জয় মা।